আমি বিশ্বাস করি রব কখনো বিনা দোষে কাউকে কষ্ট দেয় না। প্রতিটা মানুষের কষ্টের আড়ালে লুকিয়ে থাকে তার অতীতের কোনো কুকর্মের ফল। পরিবারের সেই মানুষটা একদিন হয়ে যায় দোষী, যে নিজের ভোগ বিলাস ত্যাগ করে সবাইকে করে খুশি। সমস্যা তোমাকে থামে দেওয়ার জন্য আসে না, সে আসে যাতে তুমি নতুন পথ খুঁজে পাও। সবচেয়ে প্রিয় মানুষটার প্রতি যদি একবার কোনো কারণে ঘৃণা জন্মে যায়, সেই ঘৃণা খুব ভয়ঙ্কর রকমের হয়। যার জন্য আপনি ভালো মন্দ সব ছেড়ে দিবেন, সে আপনাকেই একদিন সবার আগে ছেড়ে দেবে। আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসিটা কেড়ে নেয়। যে দেশের জাতীয় ফল খেতেও তেল মাখাতে হয়, সেই দেশে কিছু পেতে হলে তেল মারতেই হবে, এটাই তো স্বাভাবিক। একজন প্রশ্ন করল, এতটা আগলে রাখার পরেও কেন প্রিয় মানুষটা চলে যায়? উত্তর এলো, শুধু রাখতে জানলেই হবে না, যাকে রাখতে চাও তাকেও থাকতে জানতে হবে। অধিকাংশ মেয়েরা শ্বশুর শাশুড়ি থেকে দূরে থাকতে চায়, বিয়ের পর শুধু নিজের বাবা মা আর আত্মীয় স্বজন নিয়েই তা থাকতে চায়, এটা উচিত নয়। একজন বেপর্দা নারী যদি জানতো পুরুষেরা তার দিকে কীভাবে তাকায়, তবে সে কাপড় দিয়ে নয়, লোহা দিয়ে পোশাক তৈরি করত। যদি আমার এই ভিডিওগুলো, কথাগুলো ভালো লাগে ভাই, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।